এইটার দামে আমরা গোল্ডেন ডিনার সেট পেয়ে যাব।
জি, এইটার দামে পাবেন।
কত কত পিসের ডিনার সেট থাকবে আজকে?
এটা একশো তেইশ পিস থাকবে। ডিজাইন থাকবে পাঁচটার ভিতরে, এই যে একটা ডিজাইন গোল্ডেন, এই যে আরেকটা ডিনার সেট থাকবে,
আচ্ছা, এইটা আরেকটা খুবই পপুলার একটা ডিজাইন।
সিলভারটা কিন্তু অনেক চমৎকার। তারপর হচ্ছে এই একটা গোল্ডেন থাকবে ভাইয়া।
আচ্ছা,
কোরবানি যদি না থাকলে ডিনার সেট কেন কিনবেন?
এই যে দেখেন বিরিয়ানির প্লেট থাকবে ছয়টা।
ছয়টা নাস্তার প্লেট থাকবে ছয়টা, জি এটাও থাকবে ছয়টা, মানে তিন রকমের আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা রোস্টের ডিশ থাকবে, রাইসের ডিশ, কারি বাটি চারটা, তাহলে টোটাল দশটা।
এরকম একটা রোজ ডিশ থাকবে একটা, চারটা থাকবে কারিবাটি, দশটা কারিবাটি থাকবে। এরকম একটা টিপট থাকবে, টিপটটা দেখেন কতটা সোফা থাকবে একটা।
মিল পট
এটা হচ্ছে সুগার পট থাকবে এক পিস, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, ফিনি বাটি থাকবে ছয়টা।
দেখেন, ফিন্নি বাটি ছয়টা, ডিশ।
ভাই কোরমা ডিশটা দেখলে আপনার মনটা জুড়ে যাবে, মানে কতটা ইউনিক। আপনার কাছে ছয়টা পানি গ্লাস থাকবে, এই যে মিখাও ক্রিস্টাল, এই যে দেখেন সেভেন পিসের একটা হাঁস চামচ সেট থাকবে ছয়টা, ফিন্নি খাবে, ফালুদা খাবে, এরকম ছয়টা থাকবে, আইসক্রিম বাটি থাকবে ছয়টা, এরকম একটা চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
ভাই এটা কি
এটা German tissue box.
আপনার? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা একটা ডিনার সেটের রাজ্যে চলে আসছি, যেখান থেকে আপনারা অনেক ধরনের ডিনার সেট পাবেন। কিন্তু আজকে এই স্পেসিফিক্যালি আমরা দেখাবো হচ্ছে গোল্ডেন ডিনার সেট। অনেকেই কিন্তু চান রাজকীয় স্টাইলে প্রিমিয়াম কোয়ালিটির একটা গোল্ডেন ডিনার সেট কিনতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই দেখা মাত্র একটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, না হলে কিন্তু পরে পরবর্তীতে খুঁজে পাবেন না। আর বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন অপু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন শাহিদ ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে অনেকদিন পরে আপনাদের সামনে আসলাম ভিউয়ার্স। তো আজকে আমি কিন্তু বরাবরের মতো কিন্তু এই ডিনার সেটের ভিডিও কিন্তু কখনো দেখাই না, এগুলা কোনো প্রোডাক্টই না।
না না না, এটা তো একেবারে সিম্পল ভাইয়া।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার এত সুন্দর রাজকীয় মানে স্বর্ণ কালার মানে গোল্ডেন ডিনার সেট থাকবে হচ্ছে কি আপনার এই যে এই দামে ডিনার সেট, মানে কম দামে ডিনার সেটের দামে থাকবে গোল্ডেন ডিনার সেট।
হুম, কি বলেন ভাই, এই দামে মানে এইটার দামে আমরা গোল্ডেন ডিনার সেট পেয়ে যাব?
জি, এইটার দামে পাবেন।
কত কত পিসের ডিনার সেট থাকবে আজকে?
এটা একশো তেইশ পিস থাকবে।
একশো তেইশ পিস।
জি, একশো তেইশ পিস থাকবে।
আচ্ছা
আজকে যে না যে না নিতে পারবে সেও নিতে পারবে। তা আমি একটা ডিজাইন থাকবে পাঁচটা, ডিজাইন থাকবে পাঁচটার ভিতরে এই যে একটা ডিজাইন গোল্ডেন, দেখেন কতটা চমৎকার, কতটা চমৎকার ডিনার সেট।
আচ্ছা, ডিজাইন কি একটাই থাকবে ভাইয়া? পাঁচটা। আচ্ছা, এই একটা ডিজাইন থাকবে,
এই যে আরেকটা ডিনার সেট থাকবে, জি এই এক আরেকটা গোল্ডেন থাকবে, এই যে একটা ব্লু থাকবে একটা, দেখেন এটা হচ্ছে ব্লু স্টার।
এইটা আরেকটা থাকবে। ওয়াও, ব্লু গোল্ডেনের দেখেন, এইটা কিন্তু খুবই পপুলার একটা ডিজাইন, ব্লু ডিজাইন, ব্লু এবং গোল্ডেন একটা কম্বিনেশন থাকবে।
জি, তারপর হচ্ছে সিলভার একটা থাকবে, সিলভারটা কিন্তু অনেক চমৎকার।
এই যে সিলভার। আচ্ছা দেখেন খুবই সুন্দর ডিজাইন, কারুকাজ করা ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন আপনার কাছে, এর আগে কিন্তু আমার ভিউয়ার্সদেরকে এরকম দেখাইতে পারি নাই।
জি, তারপর হচ্ছে এই একটা গোল্ডেন থাকবে ভাইয়া।
আচ্ছা, এই আরেকটা গোল্ডেন ডিজাইন থাকবে, টোটাল পাঁচটা কিন্তু থাকবে।
জি, এই টোটাল পাঁচটা থাকবে কালার।
কোরমা ডিশ থাকবে তো ভাইয়া?
ভাই ডিনার সেট মানে তো কোরবানি যদি না থাকলে ডিনার সেট কেন কিনবেন?
এই যে দেখেন কোরমা ডিশও কিন্তু থাকবে।
জি
আচ্ছা, তাহলে আজকে থাকবে টোটাল একশো তেইশ পিসের একটা চমৎকার ডিনার সেট।
জি,
আপনারা অবশ্যই ভিডিওটা পুরোপুরি না টেনে কিন্তু দেখবেন। কি কি থাকবে এই একশো তেইশ পিসের?
একশো তেইশ পিসের ভিতরে পাবেন হচ্ছে ভাই এরকম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা,
বিরিয়ানির প্লেট থাকবে ছয়টা।
ছয়টা। জি,
এই যে দেখেন কত সুন্দর কালার, এই গোল্ডেন কালারটা থাকবে তো ভাইয়া আজীবন।
আজীবন থাকবে, আজীবন কালার গ্যারান্টি।
আচ্ছা,
তারপর হচ্ছে এরকম ইয়ে নাস্তার প্লেট থাকবে ছয়টা, ছয়টা থাকবে।
নাস্তার প্লেট ছয়টা। ওকে,
তারপরে থাকবে হচ্ছে কি আপনার ডাল ভাতের প্লেট থাকবে ছয়টা।
ডাল ভাতের গর্ত প্লেট, অনেকের চাহিদা কিন্তু থাকে এই গর্ত প্লেট যাতে আমার ডিনার সেটে থাকে।
জি জি, এটাও থাকবে ছয়টা, মানে তিন রকমের আঠারোটা প্লেট থাকবে।
আচ্ছা আচ্ছা, তিন রকমের আঠারোটা প্লেট।
জি, তারপর থাকবে হচ্ছে কি আপনার এরকম একটা রোস্টেড ডিশ থাকবে একটা।
আচ্ছা, রোস্টেড ডিশ, ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা রোস্টেড ডিশ থাকবে এক পিস।
জি, কত বড় দেখেন, এরকম একটা রোস্ট ডিশ থাকবে একটা, এক পিস।
হুম হুম
তারপরে থাকবে হচ্ছে ভাই এরকম একটা রাইসের ডিশ থাকবে এক পিস,
এই যে রাইসের ডিশ।
এই যে।
আচ্ছা, আমাকে আগে একটা কথা বলেন ভাইয়া, সবকিছু দেখাচ্ছেন কিন্তু ডিনার সেট অ্যাডভান্স ছাড়া আমার ভিউয়ার্স নিতে পারবে তো?
তারপর জি জি, আজকে সমগ্র বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া এক টাকা লাগবে না অ্যাডভান্স।
হুম,
আপনার বাসায় মাল পৌঁছাবে, আপনার হাতে বুঝে একশো তেইশ পিস এবং গিফটও থাকবে আপনার ছাব্বিশ পিস, সেইটা গইনা বুঝা বাকি টাকা আপনার আমার ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
ডিনার সেট মানে একশো তেইশ পিস কিনবো, আবার ছাব্বিশ পিস গিফট থাকবে, আর কোনো অ্যাডভান্স লাগবে না।
গিফটও থাকবে এবং এক টাকাও লাগবে না। জি
চমৎকার ভাই, আপনাকে ধন্যবাদ। কোনো অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা এই চমৎকার ডিনার সেট নিতে পারবেন। ওকে, এরপরে কি আছে?
জি, তারপর হচ্ছে এই যে এরকম কারিবাটি থাকবে আপনার চারটা,
কারি বাটি চারটা, বড় সাইজের।
চারটা থাকবে কারিবাটি। জি হ্যাঁ, এরকম থাকবে চারটা, এরকম থাকবে ছয়টা,
আচ্ছা, তাহলে টোটাল দশটা।
দশটা কারিবাটি থাকবে,
দেখেন কারি বাটি নিয়ে কিন্তু অনেক ঝগড়াঝাটিও হয়ে যায়, সেক্ষেত্রে এই ডিনার সেটে ফুল আপনারা দশটা কারি বল কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। এরকম একটা টিপট থাকবে, টিপটটা দেখেন কতটা সোফার, অনেকে কিন্তু ঢাকনা সহ দুই পিস করে, এটা কিন্তু এক পিস থাকবে।
হুম, কাউন্ট করে এইটা এক পিসই।
জি, এটা এক পিস থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে এরকম একটা সুগার পট থাকবে, ই সরি মিল্ক পট থাকবে একটা, এটা হচ্ছে সুগার পট থাকবে এক পিস।
সুগার পট, মিল্ক পট, ঢাকনা সহ, ঢাকনা সহ এক পিস থাকবে সুগার পট, আর এই যে মিল্ক পট থাকবে একটা।
জি, এক পিস থাকবে, ঢাকনা সহ এক পিস, এক পিস থাকবে। জি, তারপর থাকবে হচ্ছে এরকম কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা।
হুম হুম, দেখেন এইরকম কাপের শেপ আমরা কিন্তু কখনো সচরাচর কিন্তু আমরা দেখাইতে পারি নাই।
দেখেন কাপটা কত সোফার।
আপনারা এই আলিফ ক্রোকারিজ থেকে কিন্তু এত চমৎকার ডিনার সেটের সাথে কাপটা পেয়ে যাচ্ছেন।
জি, এরকম কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা।
ওকে,
তারপর হচ্ছে ভাই আপনার এই যে এরকম ফিন্নি বাটি থাকবে ছয়টা।
ফিন্নি বাটি ছয়টা।
জি, ফিন্নি, পায়েস, রসমালাই, দধি, আইসক্রিম খাওয়ার জন্য এরকম ছয়টা থাকবে।
ওকে,
তারপর থাকবে হচ্ছে ডিনার সেটের যান, ডিনার সেটের প্রাণ, এরকম একটা কোরমা ডিশ।
এই যে কোরমা ডিশ।
ভাই কোরমা ডিশটা দেখলে আপনার মনটা জুড়ে যাবে, মানে কতটা ইউনিক, কতটা চমৎকার, কতটা প্রিমিয়াম লুকে দেখেন।
হুম হুম হুম, আচ্ছা,
কোরমা ডিশটা দেখলে কিন্তু মনটা ভরে যায়।
হুম হুম, রাইট,
আপনি এখানে কিন্তু কাজ করা, আপনার উপরে কিন্তু কাজ করা, মানে দুইটাই কিন্তু অনেক চমৎকার, মানে কালার কন্ট্রাস্ট, মানে কমিউনিকেশনটা কতটা চমৎকার লাগতেছে দেখেন।
হুম হুম,
মানে এরকম একটা টেবিলে যদি এরকম একটা কোরমা ডিশের ভিতরে খাবারটা যদি রান্না করে রাখেন, মিনিমাম অনেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা বলে, কিন্তু মিনিমাম দুই ঘন্টা থাকবে গরম, গরম থাকবে যে খাবারটা।
আচ্ছা, মিনিমাম দুই ঘন্টা গরম থাকবে। আচ্ছা, কারণ এটা এয়ার টাইট থাকবে।
জি জি জি, এরকম একটা কোরমা ডিশ,
আচ্ছা আচ্ছা, তাহলে কোরমা ডিশও থাকবে একটা ঢাকনা সহ এক পিস।
জি এক পিস থাকবে।
আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার কাছে ছয়টা পানি গ্লাস থাকবে, এই যে মিখাও ক্রিস্টাল, এই যে দেখেন কতটা চমৎকার ইউনিক, এরকম ছয়টা গ্লাস থাকবে।
হুম, মিকাও ক্রিস্টাল।
ছয়টা থাকবে।
ছয়টা গ্লাস পেয়ে গেলাম।
তারপর হচ্ছে এরকম কোকে গ্লাস থাকবে ছয়টা।
কোকের গ্লাস ছয়টা।
জি, ছয়টা থাকবে।
ওকে। হুম
তারপর হচ্ছে এই যে এরকম একটা সেভেন পিসের একটা হাঁস চামচ সেট থাকবে ছয়টা, সেভেন পিস।
ভাই, এটা কি পুরাই পুরাটাই স্বর্ণ নাকি ভাই?
জি, ওরকমই লাগে, স্বর্ণের মধ্যে লাগবে, এরকম সেভেন পিস থাকবে।
আচ্ছা আচ্ছা, সেভেন পিস থাকবে।
জি, তারপর হচ্ছে গিয়ে এই যে আইসক্রিম খাবে, ফিন্নি খাবে, ফালুদা খাবে, এরকম ছয়টা থাকবে।
ওকে। হুম হুম
আইসক্রিম বাটি থাকবে ছয়টা, ছয়টা থাকবে।
ছয়টা থাকবে।
টি চামচ থাকবে ছয়টা, এরকম ছয়টা কাঁটা চামচ থাকবে ছয়টা।
ওকে, কাঁটা চামচও থাকবে ছয়টা।
জি, তারপরে থাকবে হচ্ছে গিয়ে এই যে ডিনার সেটটা সার্ভ করবেন কি দিয়ে, প্লাস্টিক মেলামাইনের চামচ প্রয়োজন নাই, এরকম রাইস চামচ থাকবে এক পিস,
হুম হ্যাঁ। হুম আচ্ছা আচ্ছা, একেবারে ম্যাচিং করা।
একদম ম্যাচিং করা রাইস চামচ থাকবে এক পিস থাকবে।
রাইস চামচ এক পিস থাকবে। ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম কারি কারি চামচ থাকবে এক পিস, এক পিস কারি চামচ থাকবে, এক পিস থাকবে হচ্ছে ডাউলের চামচ থাকবে এক, জি, একটা থাকবে মিডিয়াম কারি চামচ থাকবে এক পিস।
কারি চামচ থাকবে এক পিস। হুম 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 ডালের চামচ একটা, মিডিয়াম কারি চামচ।
এবং সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা সেটা হচ্ছে এই যে দেখেন এরকম একটা চব্বিশ পিসের একটা কাটলারি সেট থাকবে।
হ্যাঁ, চব্বিশ পিসের।
যদি ডাইনিং টেবিলের ভিতরে এরকম একটা কাটলারি সেট থাকে, মানে কতটা লাক্সারিয়াস লাগে দেখেন,
হুম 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 একেবারে ক্রিস্টাল।
একদম ক্রিস্টাল ফাইবার ক্রিস্টাল।
চব্বিশ পিসের একটা কাটলারি সেট রেগুলার ইউজও চাইলে করতে পারবেন, চাইলে কিন্তু আপনারা মেহমানদারিও করতে পারবেন এটা দিয়ে।
জি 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 জি, এটা স্ট্যান্ড সহ কিন্তু আপনাকে পঁচিশ পিস হয়, কিন্তু আমরা কাউন্ট করছি কিন্তু চব্বিশ পিস।
এত সুন্দর একটা কাটলারি সেট, কিন্তু এটা হবে চব্বিশ পিস।
জি, চব্বিশ পিস কাউন্ট থাকবে।
হুম হুম
এইটা থাক, এই আপনার চলে গেল আপনার একশো তেইশ পিসের ডিনার সেট।
দেখেন ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত টোটাল কিন্তু একশো তেইশ পিস আমরা দেখিয়ে দিলাম কি কি পাচ্ছেন। এবং এইটা অর্ডার করলেই যারা এই Mamun Jarir vlog থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু তেইশ পিস আপনারা গিফট, চব্বিশ পিস, কত পিস গিফট পাবে ভাইয়া?
আপনার গিফট থাকবে হচ্ছে আপনার টোটাল ছাব্বিশ পিস, ছাব্বিশ পিস থাকবে।
ছাব্বিশ পিস। আচ্ছা, অর্ডার করলেই কিন্তু ছাব্বিশ পিস গিফট থাকবে।
এই যে এরকম, যে এটা কিন্তু একশো তেইশ পিসের বাইরে কিন্তু আপনি এরকম চব্বিশটা স্টেপে বারোটা স্ট্যান্ড থাকবে, মানে ডিনারটা সাজানোর জন্য।
আচ্ছা, হুম
এরকম একটা জগ থাকবে ফাইবারের।
পানির জগ, না না না, দেখেন পানির জগও কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, পানির জগ তো সবাই দেয় না, কিন্তু আমি দিয়ে দিলাম এরকম একটা ফাইবারের। জি, এরকম একটা ফাইবারের একটা পানির জগ থাকবে একটা।
আচ্ছা,
তারপর হচ্ছে প্রবাসী ভাইদের জন্য, এটা বেসিক্যালি হচ্ছে প্রবাসী ভাইদের জন্য এরকম টিস্যু বক্স থাকবে, মানে গোল্ডেন ডিনার সেটের সাথে এরকম একটা গোল্ডেন, এটা জার্মান টিস্যু বক্স।
হুম দেখেন আপনার আপনার ডিনার সেটের লুকসটাই কিন্তু চেঞ্জ করে দিবে যখন এটার মধ্যে আপনি টিস্যু রাখবেন। চমৎকার একটা রাজকীয় টিস্যু বক্সও কিন্তু আপনি গিফট পেয়ে যাচ্ছেন। টোটাল ছাব্বিশ পিস।
জি, টোটাল ছাব্বিশ পিস।
এইভাবে সুন্দর করে সাজানোর জন্য আপনারা চব্বিশটা স্ট্যান্ড তো পাচ্ছেনই, পানির জগ পাচ্ছেন একটা, আর চমৎকার একটা টিস্যু বক্সও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
তাহলে অর্ডার একশো তেইশ পিস অর্ডার করবেন, সাথে সাথেই কিন্তু এই ছাব্বিশ পিস আপনারা গিফট পেয়ে যাবেন। আজকে দাম কত থাকবে ভাইয়া?
বা আজকে দাম থাকবে সবার হাতের নাগালে থাকবে।
হুম হুম যেটা শুরুতেই বলেছেন যে এইটার দামে আজকে এই গোল্ডেন ডিনার সেট পাবে, কত থাকবে?
আমি এত কথা বেশি বলবো না, মানে পঞ্চাশ হাজার ষাট হাজার বলবো না। জি, সেটাই তো। আজকে দাম থাকবে সবার হাতের নাগালে, যে না কিনবে সেও কিনবে।
হুম হুম
মা এবং বোনদের হাতের খরচায় আজকে টাকা ডিনার সেট কিনবে।
আচ্ছা,
সেটা হচ্ছে কি মাত্র ষোলো হাজার পাঁচশো আশি টাকা পড়বে, মাত্র ষোলো হাজার পাঁচশো আশি টাকা, এবং ডেলিভারি চার্জও ফ্রি, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম কি বলেন ভাই?
মাল আপনি হাতে বুঝে পাবেন, বাকি টাকা আপনি আমার ডেলিভারি ম্যানকে বুঝে দিয়ে দেবেন। এবং যাওয়া পথে যদি কোনো একটা প্রোডাক্ট ভাঙে ফাটে, ওটা সম্পূর্ণ রিস্ক আমার।
হ্যাঁ,
আপনি জাস্ট ভিডিও করে ছবি তুলে মালটা আমার কাছে ব্যাক ব্যাক দিয়ে দিবেন, এক টাকা আপনার প্রয়োজন মাল আমি আপনাকে তিন দিনের ভিতরে আবার পাঠিয়ে দিব আপনার বাসায়।
পাঠাই দিবেন আপনার খরচে। ওকে, তাহলে মাত্র ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একশো তেইশ পিসের এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট।
জি,
আমি কালারগুলো, ডিজাইনগুলো আবার দেখাই দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই একটা কালার পেয়ে যাবেন আপনারা একশো তেইশ পিস। এই একটা ডিজাইন চমৎকার, এটাও কিন্তু খুবই সুন্দর ডিজাইন, এটাও আপনারা নিতে পারেন একশো তেইশ পিসের। এই যে ব্লু, ব্লু এবং গোল্ডেন ডিজাইন, এটাও একশো তেইশ পিস থাকবে, এটাও একশো তেইশ পিস থাকবে। আর যদি বলেন যে না আমার একটা সিলভার কালার দরকার, অ্যাশ কালার দরকার, এইটাও দেখতে পারেন, এটাও পেয়ে যাবেন আপনারা একশো তেইশ পিস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। অর্ডার করার সাথে সাথেই কিন্তু এই ছাব্বিশটা আইটেম, ছাব্বিশ পিস গিফট পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবে সারা বাংলাদেশ, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
জি, এক টাকাও লাগবে না একদম।
আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া?
সেটা হচ্ছে এটা ঢাকা নিউ সুপার মার্কেট, আট নম্বর গলি, দুশো তেরো নম্বর দোকান।
আচ্ছা
আর আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা
আর অবশ্যই কিন্তু আপনারা এক টাকা কোনো আমার কথা বলে যে কেউ একটা টাকা চার্জ করে, ইভেন কি আমিও একটা টাকাও দিবেন না।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
মাল আপনার বাসায় যাবে, মাল বুঝবে, বুঝে পাইবেন কি কি দেখছেন না দেখছেন, পায়া বাকি টাকা আপনার ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, এক টাকাও দিতে হবে না আপনার অ্যাডভান্স।
ওকে, চাইলে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp ইমো করা আছে, ভিডিও কলের মাধ্যমে অপু ভাইকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
জি জি অবশ্যই।
আবারও বলে দিচ্ছি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এত চমৎকার ডিনার সেট আপনারা পেয়ে যাচ্ছেন।